আজকের আলোচনার বিষয় গল্পে গল্পে রবীন্দ্র ক্যুইজ এবং rabindracharcha। কথা না বাড়িয়ে শুরু করা যাক। যে আমেদাবাদের শাহিবাগ বলে একটি জায়গার একটি বাড়ি, সেই বাড়ি রবীন্দ্রনাথের গল্পের পটভূমি এবং সেই বাড়িকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ একটি গল্প লিখেছিলেন। সেই গল্পটির নাম কি? উত্তর, ক্ষুধিত পাষাণ। একবার রমেশচন্দ্র দত্তের বড় মেয়ের বিয়ের অনুষ্ঠানে রবীন্দ্রনাথ সেখানে উপস্থিত হন এবং সেখানে বিখ্যাত সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হাজির এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রবীন্দ্রনাথের রচনার খ্যাতি জেনে তার গলার মালাটি রবীন্দ্রনাথের গলায় পরিয়ে দেন। আপনারা বলুন তো, কোন কাব্যগ্রন্থের জন্য বঙ্কিমচন্দ্র এই আবেগ প্রকাশ করেছিলেন? উত্তর, সন্ধ্যার সঙ্গীত। এরপর আরেকটি প্রশ্ন, মনের আজ কহজে, ভালো মন্দ যাহা আসুক সত্যের লাও সহজে, এই যে বিখ্যাত লাইনটি রবীন্দ্রনাথের কোন কবিতার? উত্তর, বোঝাপড়া। যেদিন উদিলে তুমি বিশ্বকবি দূর সিন্ধু পারে, বলাকা কাব্যের ৩৯তম এই বিখ্যাত কবিতাটি, এবং এই কবিতাটি সিন্ধু পাড়ের কোন বিশ্বকবিকে উদ্দেশ্য করে লিখেছিলেন? উত্তর, উইলিয়াম শেক্সপিয়ার। রবীন্দ্রনাথ একবার তার ব্রিটিশ বন্ধু এজরা পাউন্ডকে দুঃখ প্রকাশ করে বলেছিলেন, In my country I am class B number 12। এটি আসলে কিসের ইঙ্গিত? উত্তর, যে ভারতবর্ষে যে রাজনৈতিক কার্যকলাপ হতো এবং সেই কার্যকলাপে একবার রবীন্দ্রনাথকে সন্দেহজনক তালিকায় রাখা হয়েছিল এবং তার সেই সময় সংখ্যাটা ছিল এরকম যে ক্লাস বি নাম্বার 12। এরপর আপনারা জানেন যে বিখ্যাত সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায় তাকে রবীন্দ্রনাথ একটি গল্পের প্লট দান করেছিলেন এবং সেই প্লটটিকে কেন্দ্র করে প্রভাত কুমার একটি বিখ্যাত গল্প রচনা করেছিলেন। সেই গল্পটির নাম কি? উত্তর, দেবী। এরপর প্রশ্ন যে তার প্রথম বিয়ে হয় গুজরাটি শিল্পপতি অজয় খাটাওয়ের সঙ্গে, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই বিয়েটি টেকেনি। পুনরায় তিনি আবার একটি বিয়ে করেন, তবে রবীন্দ্রনাথের মৃত্যুর পর, এবং তিনি রবীন্দ্রনাথের আত্মীয়া। এবং দ্বিতীয় বিয়েটি হয়েছিল আরও একজন গুজরাটির সঙ্গে, তার নাম হচ্ছে গিরিধারী লালা। আসলে এখানে এই আত্মীয়াটিকে? উত্তর হবে রথীন্দ্রনাথ এবং তার স্ত্রীর পালিত কন্যা নন্দিনী।
এরপর আপনারা প্রত্যেকেই জানেন যে স্বামী বিবেকানন্দর মৃত্যুর পর ভগিনী নিবেদিতা ভীষণভাবে শোকার্ত হয়ে যান এবং রবীন্দ্রনাথের কাছে আসেন এবং রবীন্দ্রনাথ এই যে নিবেদিতার যে শোকোচ্ছ্বাস দেখে তিনি একটি কবিতা লেখেন এবং সেই কবিতার শিরোনামটি কী ছিল? উত্তর হচ্ছে মরণ। এরপর প্রশ্ন যে আপনারা প্রত্যেকে জানেন একজন বিখ্যাত রবীন্দ্র সমসাময়িক একজন বিখ্যাত কবি রবীন্দ্রনাথ তাকে প্রবাসী কবিকে কবি ভ্রাতা বলে সম্বোধন করেন এবং তার বিখ্যাত কাব্যগ্রন্থ সোনার তরী উৎসর্গ করেন সেই বিখ্যাত ব্যক্তিটিকে। আসলে বিখ্যাত ব্যক্তিটি কে? উত্তর হচ্ছে দেবেন্দ্রনাথ সেন। এরপর আপনাদের একটা বিষয় জানাই যে রবীন্দ্রনাথ যখন শান্তিনিকেতন আশ্রমের জন্য প্রচুর অর্থের প্রয়োজন পড়ছে এবং তখন তিনি অর্থ সংগ্রহের জন্য একটি গল্প লিখেছিলেন। সেই গল্পটির নাম হচ্ছে কর্মফল। আপনারা কি বলতে পারবেন আসলে কিসের কোন পুরস্কারের জন্য তিনি এই গল্পটি লিখেছিলেন? উত্তর হচ্ছে কুন্তলীন। এরপর একটি কবিতার আরেকটি প্রশ্ন করি যে সেটা হচ্ছে বিয়ের, রবীন্দ্রনাথের কথা বলছি, রবীন্দ্রনাথ বিয়ের ঠিক 5 বছর পর মনস্থির করেন যে তিনি তার স্ত্রীকে এবং তার একমাত্র কন্যা বেলাকে নিয়ে তিনি অন্যত্র ঘর সংসার পাতবেন এবং গোলাপ ক্ষেতের জন্য বিখ্যাত উত্তর ভারতের একটি শহরকে তিনি নির্বাচন করেন এবং গঙ্গার ধারে একটি বাংলায় বেশ কয়েক মাস তিনি তার পরিবারকে নিয়ে বসবাস করেন এবং বছর ঘুরতে না ঘুরতেই তিনি ফিরে আসেন এবং সেখানে বসে মানসিক কাব্যের অনেকগুলো কবিতা তিনি কিন্তু লেখেন এবং পরবর্তীকালে তার একটি উপন্যাস প্রত্যেকে আপনারা জানেন নৌকাডুবি, সেই নৌকাডুবি উপন্যাসের দুটি চরিত্র রমেশ এবং কমলাকে তিনি ঠিক ওই শহরেই আনেন এবং ঠিক তাদের মতো সংসার পাতার জন্য। আসলে জায়গাটির নাম কি? উত্তর হচ্ছে উত্তরপ্রদেশের গাজীপুর। ধন্যবাদ। আজ খুব অল্প সংখ্যক প্রশ্ন আমি আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, আর যদি শেয়ার করতে ইচ্ছা হয় তো আপনারা করবেন, এখানে আপনাদের ব্যাপার। ধন্যবাদ।